আপনারা হয়তো এমন শিরোনাম দেখে একটু অন্যরকম ফিল করছেন যে তারেক রহমানের ফেরায় আওয়ামী লীগের কেন স্বস্তি হবে? হ্যাঁ, আপনারা যদি একটু ভাবেন তাহলে দেখবেন গত ৩ মাস আসলে আওয়ামী লীগের যারা সমর্থকেরা তারা আসলে প্রতিটি সময় আসলে ক্ষণ গুনছিলেন কীভাবে মুক্তির পথ মিলবে। তারা বিভিন্ন টকশো বলেন, সব জায়গায় বলেন, ভারতের গণমাধ্যম বলেন, বিভিন্ন প্রাপ্ত তথ্যে খবরের উপর তারা বেশ তাকিয়েছিলেন আসলে কি দাঁড়ায়। কিন্তু আপনারা দেখবেন বাংলাদেশে মৌলবাদীদের একটি উত্থান, বেসিক্যালি জামাত, এনসিপি সহ অন্যান্য যারা রয়েছে এবং যেটাকে এখন বলা হয় মৌলবাদ, উগ্রবাদ, সব কিছুর মূলে যখন খুব মাথাচাড়া দিয়ে উঠছিল তখন কিন্তু আওয়ামী লীগের ফেরাটা বেশ বিলম্বিত হয়ে যাচ্ছিল। সো আপনারা দেখবেন যে বিএনপি এবং আওয়ামী লীগ তাদের দীর্ঘ গণতান্ত্রিক ইতিহাস রয়েছে, একসাথে তারা কিন্তু স্বৈরাচারকে হটিয়েছিল ৯১-তে। যে তারেক রহমান ধীর স্থিরভাবে এসেছে বাংলাদেশে এবং ব্যাপক জনসমর্থন তার প্রতি রয়েছে। তো যেহেতু আপনারা জানেন যে তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন মামলার রায়ও, চূড়ান্ত রায়ও ছিল, কিন্তু দেখবেন যে সব মামলাগুলো এক নিমিষের মধ্যে ডিসমিস হয়েছে, সমস্ত মামলা থেকে তিনি খারিজ হয়েছেন, বিএনপি সব নেতাদের মামলাগুলো বের হয়ে গেছে। মূলত আওয়ামী লীগ এ থেকে একটি স্বস্তির পথ খুঁজে বের করছে। অ্যাটলিস্ট তারা বাংলাদেশের রাজনীতিতে এন্ট্রিটা নিতে চায়। এন্ট্রি যদি নিতে চায় তাহলে বিএনপির যে বিষয়টি সেটি তাদেরকে একটা আশার আলো দেখাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কিছুতেই তিনি ক্ষমতায় থাকতেই আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না। সো আপনারা দেখবেন একটি সংবাদ শিরোনাম হচ্ছিল যে ভারতের সমর্থনে তারেক রহমান এখানে আসছেন। আসলে ভারত বিরোধিতা যেভাবে বাড়ছিল, সো ভারতেরও এমন একটি ক্যারেক্টার প্রয়োজন ছিল যিনি আসলে ভারতের বিরুদ্ধে যাবেন না, একেবারে বিরুদ্ধে যাবেন না এবং একটি জনসমর্থন তার দিকে আছে। সো মূলত সেটি সিগন্যাল মিললেই কিন্তু যেই তারেক রহমান বলছিল যে একটি বাধা রয়েছে, সেই বাধাটি কিন্তু নয়াদিল্লির তরফ থেকে সেই বাধাটি ছুটে যায় এবং তারপরেই কিন্তু মূলত তারেক রহমানের পুরো বিষয়টা দেখবেন যে তিনি যে ধরনের জনসভা করছেন, সেনাবাহিনী তাকে যে গার্ড দিচ্ছেন, তা কিন্তু রাষ্ট্রীয় পূর্ণ নিরাপত্তা বলা যেতে পারে। কেউ কেউ এটাকে পৃষ্ঠপোষকতা বলতে পারছে, বাট এটির আবার একটা বিষয় আছে, তার সিকিউরিটি কনসার্ন আছে, সেদিকটা দেখতে হতে পারে। এখন আওয়ামী লীগ এটিকে কেন বলছে যে স্বস্তির ব্যাপার, যে কোনোভাবে হোক একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং কোনো ভুল নেই সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করবে। এবং যদি বিএনপি সেই নির্বাচনে জয়লাভ করে তখন কিন্তু যেই তারেক রহমানের যে I have a plan, যে পলিটিক্স, তারেক রহমান কিন্তু কখনো চাইবে না যে আওয়ামী লীগ যেভাবে বিএনপিকে বিচ্ছিন্ন করে রেখেছিল, বিএনপির তারেক রহমান সেই পথে যাবে না। তারেক রহমান পরবর্তীতে ধীরে ধীরে হলেও আওয়ামী লীগের রাজনীতিকে ঠিক ওপেন মাইন্ডের দিকে চলে যাবে, ওপেনের দিকে চলে যাবে এবং বিশ্বের একটা চাপও রয়েছে, চাপও থাকবে তার প্রতি যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ নয় তাদের কার্যক্রম শুরুর দিকটায়। অন্ততপক্ষে এই দিকটায় আওয়ামী লীগ এক ধরনের স্বস্তিতে রয়েছে, যেটা পুরো আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের নামগন্ধ থাকবে না, নিশানা থাকবে না। বিএনপির কিন্তু বিভিন্ন বক্তব্যে কিন্তু ওই ধরনের বিষয়টি নেই। তাদের কথা হচ্ছে যে এক ধরনের তারা গণতন্ত্রে বিশ্বাসী এবং মুক্ত গণতান্ত্রিক চর্চায় তারা বিশ্বাসী। ফলে ওইখানেই আওয়ামী লীগ স্বস্তি খুঁজে পাচ্ছে। অ্যাটলিস্ট তাদের রাজনৈতিক কার্যক্রম যদি শুরু হয়, তাদের রাজনৈতিক কার্যক্রম যদি তারা শুরু করতে পারে, তাহলে এই আওয়ামী লীগ কিন্তু একজন বিরোধী দল, রাজপথের বিরোধী দল হিসেবে খুবই সক্ষম এবং তারা অচিরেই একটি আন্দোলন তৈরি করে আবার একটি নির্বাচনের পথের দিকে যাবে বলে আওয়ামী লীগের নেতারা বিশ্বাস করছে। ফলে ওই জায়গাটা আওয়ামী লীগের নেতারা এক ধরনের স্বস্তি খুঁজে পাচ্ছে, যেখানে একটা অস্বস্তিতে ছিল, যেভাবে জামাত এবং এই যে উগ্রবাদী এনসিপি বা অন্যান্যরা যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছিল এক ধরনের মৌলবাদ বা সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো, সেই জায়গাটা একটি রক্ষা এলো, একটি গণতান্ত্রিক ছায়া অন্ততপক্ষে আসলো, যে গণতান্ত্রিক ছায়া আওয়ামী লীগের দীর্ঘদিনের বিশ্বস্ত সঙ্গী বিএনপি, বাংলাদেশের দুটি রাজনৈতিক দল যারা গণতন্ত্রকে বৃহৎভাবে লালন পালন করে। সো সেই হাত ধরেই কিন্তু যে কারণের জন্য তারেক রহমান ফেরে, আপনি দেখবেন এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতার তরফ থেকে কোনো প্রকার কোনো নেতিবাচক মন্তব্য নেই, কোনো প্রকার আওয়ামী লীগের তরফ থেকে কিন্তু কোনো প্রকার কোনো খারাপ উস্কানিমূলক কথাবার্তা নেই। ফলে তারা কিন্তু এক ধরনের মৌনভাবে বিষয়টিকে এগ্রি করেছে, কারণ বিষয়টি কিন্তু সব কিছু মিলিয়ে তারপর তারেক রহমানের এখানে আসা। ফলে আওয়ামী লীগেরও কিন্তু একটি ব্যাপক সমর্থন বলেন, যেভাবে বলেন, এখন পর্যন্ত আছে। সো স্বস্তিটা যদি বলেন তাহলে স্বস্তিটা ওইখানেই অ্যাটলিস্ট শুরু তো করা যাবে। অ্যাটলিস্ট যে চাপটা ছিল সেই চাপটা তো উঠে গেছে। আপনি দেখবেন Jamaat is totally minus from the screen, total NCP হাওয়া হয়ে গেছে, এনসিপি এখন এতিমের মতো ঘোরাঘুরি করতেছে এদিক সেদিকে দিয়ে। ফলে একটা পুরো গণজোয়ার কিন্তু বিএনপিমুখী। ফলে সেই নির্বাচন হয়ে গেলে তারেক রহমানের যে উদারপন্থী রাজনীতি, সেই রাজনীতির সুযোগটি মাধ্যমে আওয়ামী লীগ রাজনীতিতে তার রাজনীতি যাত্রা শুরু করতে পারবে। আওয়ামী লীগ মনে করে যে একটি নির্দিষ্ট সময়ের পর আওয়ামী লীগ নির্বাচনমুখী হবে এবং তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। দেখা যাক, সময় আসলে সব প্রশ্নের উত্তর দিয়ে দিবে।